এই নকশাটি লিখে মাত্র 5 মিনিট বালিশের নিচে রাখুন, এরপরে ম্যাজিক দেখুন। আপনি যার উদ্দেশ্য করে নকশাটি লিখবেন, যার নাম নিয়ে, যার নকশার মধ্যে যার নামটি থাকবে, সে পাগল দিবানা হয়ে যাবে 5 মিনিটের ভিতরে। আপনার জন্য একাকার হয়ে যাবে, আপনার জন্য সে পাগল দিবানা হয়ে যাবে। যতক্ষণ পর্যন্ত না আপনি তার সাথে কথা বলবেন ততক্ষণ তার মন আনসান আনচান করবে, সে অস্থির হয়ে যাবে, পাগল হয়ে যাবে। এটা হলো ভালোবাসার একটি তদবির। ইয়াকিন এবং বিশ্বাস নিয়ে এই তদবিরটি লিখতে হবে। কিভাবে লিখতে হবে সম্পূর্ণ আমি আপনাদেরকে ডিটেলস বলে দিব। নিয়ম কানুন যা যা ভাবে আমি বলে দিব সেইভাবেই আপনারা লিখবেন। অতি সহজ একটি নকশা। এই নকশার মাধ্যমে পৃথিবীর যে কোনো প্রান্তে আপনার প্রিয় মানুষ থাকুক, পৃথিবীর যে কোনো স্থানে আপনার ওই কাঙ্ক্ষিত ব্যক্তি থাকুক, আপনি যদি চান ওই ব্যক্তি আপনাকে স্মরণ করুক, ওই ব্যক্তি আপনার সাথে কথা বলুক, ওই ব্যক্তি আপনার সাথে সম্পর্ক টিকিয়ে রাখুক, তাহলে এই আমলটির বিকল্প হতে পারে না। আপনি সে আমলটি করুন, দেখবেন আপনার জন্য সে পাগল পারা হয়ে যাবে। তাহলে এই নকশাটি কিভাবে লিখতে হবে আসুন আমরা জেনে নেই। এই নকশাটির নিয়ম যেভাবে বলে দিব আপনি ঠিক সেভাবে এই নকশাটিকে লিখতে হবে। নকশার অপব্যবহার করা যাবে না। যেভাবে যে নকশার যে নিয়ম থাকবে সেভাবে সেই নকশাটা যদি আপনি লিখতে পারেন তাহলে আপনার প্রিয় মানুষটি, আপনার আপনজন, আপনার ভালোবাসার জন আপনার কাছে ছুটে চলে আসতে বাধ্য হবে অথবা আপনার সাথে কথা বলতে বাধ্য হবে, 100% গ্যারান্টি ইনশাআল্লাহ। তাহলে চলুন আমরা নকশাটা লিখি, কিভাবে নকশাটা লিখতে হবে। এই নকশাটা লেখার জন্য সর্বপ্রথম এইভাবে আপনি বক্স তৈরি করবেন। একটু ভালোভাবে খেয়াল করুন, নকশাটাকে তৈরি করার জন্য এভাবে বক্স তৈরি করবেন। দেখতে পাচ্ছেন যেভাবে তৈরি করছি ঠিক সেভাবে তৈরি করবেন। এবং এই নকশাটা লিখতে গিয়ে একটি চাল খাটিয়ে আপনাকে লিখতে হবে। সে চালটাকে খুব খেয়াল করে আপনাকে মনে রাখতে হবে। এদিকে তিনটি, এদিকে তিনটি, মানে 9টি বক্স আপনাকে তৈরি করতে হবে। 9টি বক্স আপনাকে তৈরি করতে হবে। আর সেই 9টি বক্সেই আপনাকে কিছু একটা লিখতে হবে। আপনি যা যা লিখবেন আমি তা তা সব কিছু বলে দিব। এখন আসুন, এই নকশাটা সঠিকভাবে লেখার জন্য সর্বপ্রথম আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে। আপনি পবিত্রতা অর্জন করবেন সর্বপ্রথম, অর্থাৎ আপনি ভালোভাবে ওযু করে নেবেন। ওযু করার ক্ষেত্রে আপনি খেয়াল করবেন যেন ওযুর যে অঙ্গ প্রত্যঙ্গ আছে, প্রত্যেকটি ওযুর অঙ্গ প্রত্যঙ্গ যেন সঠিকভাবে ধৌত করা হয় এবং যা যা করা দরকার ওযুর ক্ষেত্রে সেগুলো যেন সঠিকভাবে হয়। এই বিষয়গুলা আজকাল মানুষ অজু করার ক্ষেত্রে সেগুলো ফলো করে না, যার কারণে তাদের অজু হয় না, আর অজুবিহীন আমল আল্লাহর দরবারে কবুল হয় না। দ্বিতীয় নাম্বার হচ্ছে, এই আমলটি করার জন্য আপনাকে ইস্তেগফার আদায় করতে হবে তিনবার। তিনবার আপনি ইস্তেগফার আদায় করবেন। কোন ইস্তেগফার আপনি আদায় করবেন একটু মনোযোগের সাথে শুনলেই আপনি বুঝতে পারবেন। আমি আপনাদেরকে পাঠ করে শোনাচ্ছি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। এরকম ভাবে আপনি মাত্র তিনবার ইস্তেগফার আদায় করে নেবেন। যখন তিনবার ইস্তেগফার আদায় করা হয়ে যাবে, তৃতীয় নম্বর স্টেপ হচ্ছে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ শরীফ পাঠ করতে হবে আপনাকে তিনবার। কোন দুরূদ পড়বেন পরামর্শ থাকবে দুরূদ ইব্রাহিম পাঠ করার জন্য, যে দুরূদ আমরা নামাজের মধ্যে পড়ে থাকি, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরকম ভাবে তিনবার ইস্তেগফার, তিনবার দুরূদ শরীফ পাঠ করা হয়ে গেলে আমাদের আমলটি এখন স্টার্ট করব। এক নম্বরে পবিত্রতা, দুই নম্বরে ইস্তেগফার, তিন নম্বরে হলো দুরূদ শরীফ। এগুলো পাঠ করা হয়ে গেলে সর্বপ্রথম আপনি খেয়াল করবেন আমি কোন ঘর থেকে লেখা শুরু করেছি। আর এই নকশাটা যে কোনো ভাষায় আপনি লিখতে পারবেন, যে কোনো কলম দিয়ে লিখতে পারবেন এবং সাদা কাগজ এবং কালা কলম হলেই যথেষ্ট, অথবা যে কোনো কালি দিয়ে আপনি লিখতে পারেন। সর্বপ্রথম এখানে আপনি লিখবেন, এই ঘর থেকে লিখবেন 786, 786। মনে রাখতে হবে, সর্বপ্রথম এই ঘরে আমি লিখেছি, তারপরে এই ঘরে লিখবেন আবার একই সংখ্যা লিখবেন 786, এই ঘরে লিখবেন। প্রথমে এই ঘরে, দ্বিতীয়বার এই ঘরে। এই চালনটা আপনাকে সঠিকভাবে মনে রাখতে হবে। এই চালনটা যদি সঠিক মনে না থাকে তাহলে কিন্তু সমস্যা। এরপরে আপনি এই ঘরটার মধ্যে লিখবেন 91 91, অর্থাৎ 91। তারপর চতুর্থ নাম্বার যে ঘরটায় আপনি লিখবেন সেটি হচ্ছে, একটু খেয়াল করুন তাহলে বুঝতে পারবেন, এই যে নিচের যে ঘর, এখানে লিখবেন 92। সর্বপ্রথম এই ঘর, তারপর এই ঘর, তারপর এই ঘর, তারপর এই ঘর, 92। এবার আজ আসুন যে পঞ্চম নাম্বার যে ঘরটির ভিতরে আমরা লিখব সেটি হচ্ছে এই ঘর। এই ঘরে লিখবেন 786, 786। আশা করি প্রত্যেকটা লেখা মনোযোগের সাথে আপনারা দেখতেছেন। এরপরে আমাদেরকে ষষ্ঠ নম্বর ঘর লিখতে হবে, এই ঘরে 786। এখন আমাদের এই দিক দিয়েও পূর্ণ হলো, এই দিক দিয়েও পূর্ণ হলো। সপ্তম নাম্বার মানে 7 নাম্বার ঘর, যেখানে আমরা এখানে লিখব আল হুব। আল হুব, এটা আমি আরবিতে লিখেছি, আপনি চাইলে বাংলাতেও লিখতে পারেন আল হুব, আরবিতেও লিখতে পারেন, বাংলাতেও লিখতে পারেন আল হুব। তারপরে আপনি লিখতে হবে এই ঘর, এই ঘরে লিখবেন, অর্থাৎ এই ঘরে লিখবেন আপনি যার জন্য এই আমলটি করছেন, অর্থাৎ আপনার ভালোবাসার নাম লিখবেন এই ঘর। এই ঘরের মধ্যে যাকে আপনি পছন্দ করেছেন, যাকে ভালোবাসেন, যার জন্য আমলটি করতে চাচ্ছেন, ওই প্রিয় ব্যক্তির নামটি এই ঘরে লিখবেন। আর এই ঘরে লিখবেন আপনার নিজের নাম, বাস এই ঘরে লিখবেন আপনার নিজের নাম। আশা করি সম্পূর্ণ নকশাটি খুবই সুন্দরভাবে শিখেছেন। আবার আমি আপনাদেরকে বলে দেই, আমি সংখ্যা দিয়ে দেই যাতে আপনারা বুঝতে পারেন। 1 নম্বর ঘর, 2 নম্বর ঘর, যাতে করে সহজে বুঝতে পারেন, এই কারণে আমি ঘরের মধ্যে সংখ্যাটি বসিয়ে দিচ্ছি। এটা হচ্ছে 3 নম্বর ঘর, এটা হলো 4 নম্বর ঘর, 4 নাম্বার ইংলিশে দিচ্ছি 4 নাম্বার। আর এই যে 5 নাম্বার ঘর, 6 নম্বর ঘর, 7 নম্বর, এটা হলো 8 নম্বর, এটা হলো সর্বশেষ 9 নম্বর। এই ঘর করে দিলাম যাতে করে এই সংখ্যা দেখে দেখে আপনারা লিখতে পারেন, বুঝতে পারেন। এখন কাজ হচ্ছে, আপনারা যখন সংখ্যাটা লিখবেন তখন কিন্তু এই যে সংখ্যা, এই গণনা, এই নাম্বারগুলা কিন্তু দিবেন না, জাস্ট আপনারা ঘরের ভিতরে যা আছে সেগুলো লিখবেন। এখানে আল হুব লিখবেন, এখানে ভালোবাসার নাম লিখবেন যাকে আপনি বশ করতে চাচ্ছেন, আর এখানে আপনার নিজের নাম লিখবেন। এরপরে এটাকে তিনটা বাস করবেন। দেখেন তিনটা দাগ। প্রথম এটাকে এইভাবে কেটে নেবেন, কেটে বের করে একটা ভাঙ্গা দিবেন, পরে একটা ভাঙ্গা দিবেন, আর একটা ভাঙ্গা দিয়ে এটাকে আপনি যে বালিশে থাকেন, যে বালিশে মাথা রাখে আপনি ঘুমান, ওই বালিশের কভারের ভিতরে এই নকশাটা ঢোকাবেন। কথা ভালোভাবে বুঝবেন। যেই বালিশে আপনি ঘুমান ওই বালিশের কভারের ভিতরে আপনি এটা ঢোকাবেন। তবে এই নকশাটা যখন আপনারা লিখে ফেলবেন, বাস করার পরে আপনাকে আল্লাহ তাআলার একটি সিফতি নাম পাঠ করতে হবে, যেটি হচ্ছে ইয়া সামিও, ইয়া সামিও, ইয়া সামিও, ইয়া সামিও পাঠ করে আপনি নকশাটির উপর তিনটি ফু দিবেন। তারপরে বালিশের কভারের নিচে আপনি রাখবেন 5 মিনিট। 5 মিনিট বালিশের নিচে রাখার পরে আপনি ওই বালিশে একটু মাথা রাখবেন 5 মিনিট। 5 মিনিট মতো মাথা রেখে তারপরে ওই নকশাটি আপনি কোনো একটা স্থানে রাখবেন, ঘরের অথবা আপনার আশেপাশে, আপনার সাথে রাখতে পারেন অথবা যে কোনো একটা স্থানে রাখবেন। রেখে সকালবেলা ঘুম থেকে উঠে এই নকশাটিকে ভালো স্বচ্ছ পরিষ্কার পানির স্রোতের মধ্যে নিক্ষেপ করে দিতে হবে, ফেলে দিতে হবে। যদি এরকম পানি না পান, নদী না পান, তাহলে আপনি পরিষ্কার পবিত্র মাটির নিচে এক হাত অথবা অর্ধ হাত গর্ত করে আপনি সেটা মাটির নিচে পুঁতে দিবেন। ইনশাআল্লাহ এরপর থেকে আপনার প্রিয়জন, আপনার আপনজন, আপনার ভালোবাসার জন, আপনার স্ত্রী, আপনার স্বামী, যার নাম লিখেছেন এই ঘরটার ভিতরে, সে আপনার জন্য পাগল দিবানা হয়ে যাবে। আপনারা অনুমতি পেয়ে যাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। আর কমেন্ট বক্সে মাত্র 3বার ইয়া সামিও, ইয়া সামিও, ইয়া সামিও লিখবেন, বাস আপনারা অনুমতি পেয়ে যাবেন। আর চ্যানেল সাবস্ক্রাইব এবং ভিডিও শেয়ার না করলে কেউ রোহানিভাবে এজাজত পাবেন না, কাজ করলে কোনো লাভ হবে না। আশা করি বুঝতে পেরেছেন। এতক্ষণ পর্যন্ত নকশাটা কিভাবে লিখতে হয় তার চাল আপনারা দেখেছেন, শিখেছেন। এইভাবে লিখবেন এবং ভিডিওটাকে সর্বোচ্চ শেয়ার করবেন। যারা ভিডিওটা শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, তারাই অনুমতি পেয়ে যাবেন, বাকি কেউ অনুমতি পাবেন না। অটোমেটিক অনুমতি পাওয়ার জন্য ভিডিও শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।